নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি চন্দ্রমল্লিকার কথা। আমি আগের বছর প্রত্যেকটা দিন একটা একটা করে সিরিজ করে আপনাদেরকে শিখিয়েছিলাম কিভাবে পমপম গাছকে একটা সুন্দর করে করা যায় এবং সেটাকে কম্পিটিশানে নিয়ে যাওয়া যায়। আমি আমার গাছ দেখিয়েছিলাম, এবছরও শুরু করেছি। আজকে আমি আপনাদের সাথে এই প্রচণ্ড গরম, এই যে গরম যেখানে মানুষ সাধারণত অস্বস্তিতে ভুগছে সারাদিন রাত, তাহলে গাছগুলো কি সুস্থ আছে? আমি এই গরমের ভেতরে চন্দ্রমল্লিকা গাছকে কিভাবে সুস্থ রাখবো, সাথে সাথে চন্দ্রমল্লিকা গাছকে শীতের জন্য তৈরি করব, সেটা নিয়েই আজকে আমি কিছু বলবো। কিছু প্রবলেম ফেস করেছি, প্রবলেমগুলো সলিউশন বলবো। আশা করি আপনারাও কিছু না কিছু প্রবলেম ফেস করবেন এই প্রচণ্ড দাবদাহের মাঝে। তো সেই কথাগুলো আপনাদের সাথে ওয়ান বাই ওয়ান শেয়ার করব। আপনারা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনার চন্দ্রমল্লিকা গাছ সম্পর্কে এই গরমের মধ্যে কি পরিচর্যা করব সমস্তটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তার আগে একটা কথা বলে রাখি, চন্দ্রমল্লিকা গাছ এই রোদের যে টেম্পারেচার, রোদের যে তাপ, এই এতটা সহ্য করতে পারে না। পরিষ্কার কথা, সহ্য করতে পারে না। Because of that এটা শীতের গাছ। তাই বলে কি আমি চন্দ্রমল্লিকা গাছ লাগাবো না? না বন্ধুরা, এখনই লাগান চন্দ্রমল্লিকা গাছ। এখন লাগিয়ে অল্প কিছু পরিচর্যার মাধ্যমে গাছটাকে আপনি তৈরি করুন। গাছের রুট বল যদি ভালো হয়, গাছের গোড়া যদি ভালো হয়, তাহলে তার আগা ভালো হবে, কথাতেই আছে। তাহলে কি আপনারা কিন্তু ভিডিওটা পুরোটা দেখুন, পুরোটা দেখলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। চলুন দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম এই গাছগুলোরই আজ থেকে প্রায় মোটামুটি হয়ে গেছে 45 দিন। 45 দিন আগে আমি এই গাছগুলোর লাগিয়েছিলাম। তারপরে সেটাকে এক মাস পরে আমি 6 ইঞ্চি টবে কালকে প্রতিস্থাপন করেছি। আমি প্রতিস্থাপনের ভিডিওটা দেখালাম না, কারণ টবে লাগানো তো মোটামুটি সবাই জানে কিভাবে লাগাতে হয়, আর আমি এর আগে বহুবার দেখিয়েছি যে কিভাবে টবে গাছ লাগাতে হয়। তো সেই জন্য আমি টবের ভিডিওটা করিনি, কারণ আমি একা একা ভিডিও করি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার বোঝানোটা খুব অসুবিধা হয় লাগাতে লাগাতে ভিডিও করাটা। তাই লাগানোর পরে আমি কিছু আপডেট দিচ্ছি আপনাদেরকে। 6 ইঞ্চি টবে যারা 4 ইঞ্চি টবে মোটামুটি খুব সুন্দর গ্রো হওয়ার পরেই কিন্তু 6 ইঞ্চি টবে তুলবেন, যাতে রুট বলটা খুব ভালো হয়ে যায়। গাছের গোড়া ভালো হলে ওপরটা ভালো হবে, এটা আমরা সবাই জানি। তো আমি বেশ কিছু 4 ইঞ্চির পটের গাছ আমি আর কিছু লাগিয়েছি, সেগুলো আমি দেখিয়ে দিই। তো দেখুন, 4 ইঞ্চি টবে লাগানোর মোটামুটি এই দেখুন, এই গাছটাকেই আমি যদি দেখাই এতটা হাইট হয়েছে। আমি কিন্তু 4 ইঞ্চি টবের টবটা বড়, তাই মাটিটা এই সিন্ডারটা কম নিয়েছি।
তো মোটামুটি একটা হাইট আসার পরে কিন্তু আমি ডগটা ভেঙে দিয়েছি, এই ডগটাকে ভেঙে দিয়েছি। দেখুন প্রতিটা পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চেস ছেড়েছে। এই ব্রাঞ্চেসগুলো 4 পাতা হবে, তখন আমি টপটাকে উল্টে দেখব, এরকমভাবে টপটাকে উল্টে দেখব এই নিচ দিয়ে রুট এসছে কিনা। আমি যদি দেখতে পাই যে নিচ দিয়ে রুট এসছে, তখন কিন্তু আমরা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। তো এই সিস্টেমেই কিন্তু গাছ করা আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু 4 ইঞ্চি পটের গাছ। 4 ইঞ্চি পটে গাছ লাগানোর ক্ষেত্রে গাছ লাগানোর এই গরম, যার রোদ রয়েছে বাইরে, টেম্পারেচার এতটাই হাই যে মানে গাছগুলোকে আপনি যদি সেমি সেটে রাখতে পারেন তাহলে গাছগুলো অত্যন্ত সুন্দর থাকবে। আমি দেখুন একটা সেমি সেট করেছি, এই সেমি সেটটায় নিচে বেশ কিছু জায়ান্ট গাছ রেখেছি। এইদিকে জায়ান্টের ভিডিও একটা ওয়ান বাই ওয়ান আসবে, আজকে পমপমের ভিডিওটা দেখিয়ে নিই। এইরকম একটা সেমি সেট কিন্তু আপনারা করে নেবেন এরকম গ্রিন নেট দিয়ে। আপনাদের যদি গ্রিন নেট পাওয়ার প্রবলেম হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে, আমি কিন্তু আপনাদেরকে সাহায্য করব কিভাবে পাওয়া যায় বা আপনাদেরকে এনে দেওয়ার ব্যবস্থা করব। সে যাই হোক, এবার 4 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরিচর্যাটা আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে চেক করতে পারেন। ঠিক আছে, 4 ইঞ্চি টবে কিভাবে পরিচর্যা করব। আজকে মূলত আমি বলবো হচ্ছে 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের কথা। 6 ইঞ্চি টবে আমি গাছে গতকাল গাছটাকে লাগিয়েছি। এবার আমরা কখন 6 ইঞ্চি টবে লাগাবো? ধরে নিন আপনি 4 ইঞ্চি টব থেকে প্ল্যান করেছেন এই সপ্তাহের রবিবার দিন বা যে কোনো দিন আপনি গাছটাকে 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। তার ঠিক 3 দিন আগে আমি গাছে খাবার দেবো। খাবার কি দেবো? 15 15 15। মাত্রাটা 4 ইঞ্চি টবের প্রতিটা গাছ প্রতি 1 গ্রাম করে প্রথম থেকে শুরু করব। এভাবে 4 ইঞ্চি টবে ম্যাক্স টু ম্যাক্স গাছ একটা গাছ প্রতি 2 গ্রাম খাবার দেবো 4 ইঞ্চি টবে। এটা হচ্ছে খাবার দেওয়ার নিয়ম। 1 লিটার জলে আমি মোটামুটি গাছ হিসাব করে নেবো যে আমার গাছের জন্য কতটা জল লাগে, সেই হিসাবে খাবারটাকে গুলে কিন্তু আমি দেবো। আমার ধরে নিন গাছ রয়েছে 10টা, প্রথমে 4 ইঞ্চি টবে 3 থেকে 4 বার খাবার 10 গ্রাম 12 গ্রাম করে দেবো। এই গরমে খুব কম খাবার দেওয়াই যথেষ্ট, কম খাবার দিলেই কিন্তু গাছ সত্যিই ভালো হবে আর আপনারাও সুন্দর করে গাছ করতে পারবেন। বেশি খাবার গাছের জন্য দরকার হয় না চন্দ্রমল্লিকা গাছের জন্য। এইবার আমি বলে নিই, এই চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে এই রোদের মধ্যে রাখার একটা সিস্টেম আছে। আপনি হয় আপনি গ্রিন নেটের নিচে রাখতে পারেন, আমার কিন্তু গ্রিন নেট নেই, তাই আমি কিছু প্রবলেম ফেস করছি, সেই প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। 4 ইঞ্চি টবের কথা হলো, 4 ইঞ্চি টবে আমি গাছ প্রতি 1 গ্রাম খাবার দিচ্ছিলাম, তারপরে 2 গ্রাম করলাম, 2 গ্রাম খাবার ম্যাক্স টু ম্যাক্স 4 ইঞ্চি টবে আমরা অ্যাপ্লাই করব। এবার টব প্রতিস্থাপন করব 6 ইঞ্চি টবে, 4 ইঞ্চি টু 6 ইঞ্চি। এইবার 6 ইঞ্চি টবে আমরা যখন প্রতিস্থাপন করব তার 3 দিন আগে আমরা খাবার দিয়ে দেবো। এটা হচ্ছে খাবার দেওয়ার পরে আমি এবার গাছটাকে প্রতিস্থাপন করব 3 দিন পরে 6 ইঞ্চি টবে। 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে গাছ যখন বড় টবে চলে আসলো, সুতরাং গাছের জন্য বেশি জল লাগবে, তাই খাবারের পরিমাণটাও বেড়ে যাবে। 6 ইঞ্চি টবে গাছটাকে প্রতিস্থাপনের পরে আমরা জল দিয়ে সুন্দর করে জল দিয়ে দেবো। আর এই গরমে একটা কথা বলে রাখি, আপনারা সকালে যেমন গাছে জল দিচ্ছেন তেমনই কিন্তু বিকালবেলায় গাছগুলোকে সুন্দর করে স্নান করিয়ে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু গাছের রেজাল্ট অত্যন্ত ভালো হবে, গাছের পাতা ফ্রেশ থাকবে। কিছু সমস্যার সম্মুখীন হলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন Dipus Garden এর সাথে। Dipus Garden এর কন্ট্যাক্ট নাম্বার 7059200693। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সমস্ত রকম হেল্পটা পেয়ে যাবেন। 6 ইঞ্চি টবে আমরা প্রতিস্থাপন করলাম গাছ। এই দেখুন আমি গাছগুলোকে সুন্দর করে প্রতিস্থাপন করেছি। 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে আমরা কিন্তু করব হচ্ছে <clears throat> গাছটাকে যেমন জল দেবো তেমনই বিকালবেলায় স্নান করিয়ে দেবো। আর Pinching, 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরপরই আমরা Pinching করব না, একবার খাবার দেবো, তাতে যদি ডগ আমার বড় হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই। একবার খাবার দেবো, তার দুদিন পরে Pinching করা শুরু করব। এটা হচ্ছে সিস্টেম। ছোটো ছোটো টুকিটাকি জিনিস যদি ফলো করবে, মানে আপনারা যদি ফলো করবেন তাহলে কিন্তু আপনাদের গাছ অত্যন্ত সুন্দর হবে। এবার আমি 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করার পরে জল যেমন দিয়ে দিলাম, ঠিক এক সপ্তাহ পরে আমরা 6 ইঞ্চি টবে খাবার দেবো। 6 ইঞ্চি টবে খাবার দেওয়ার নিয়ম হচ্ছে, আপনি গাছটাকে 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করলেন, এই 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে এবার আমি এক সপ্তাহ পরে খাবার দেবো। খাবার দিতে হবে হচ্ছে 1 লিটার জলে গাছ প্রতি 3 গ্রাম করে শুরু করব 6 ইঞ্চি টব থেকে, এর থেকে বেশি নয়। 3 গ্রাম গাছ প্রতি 6 ইঞ্চি টবে। যদি আপনি 2 গ্রামও দেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে আপনি বাড়াতে থাকবেন। এইবার 6 ইঞ্চি টবে গাছ প্রতি 3 গ্রাম খাবার, মানে জল বেড়ে গেল, আমার খাবারও বেড়ে গেল। তাহলে আপনাকে হিসাব করে নিতে হবে আপনার গাছের জন্য কতটা জল লাগছে। সেটা হিসাব কী করে করবেন, প্রত্যেক দিনের রুটিনে যে জল দেন আপনি সেখান থেকেই কিন্তু আপনি হিসাব করে নিতে পারবেন কতটা জল লাগছে। সেই হিসাব করে গাছ প্রতি 2.5 গ্রাম থেকে 3 গ্রাম করে খাবার কিন্তু আমরা দেব। কি খাবার দেব এটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কি খাবার দেব। আমি যদিও বলে রাখি 15 15 15 এটা আলটিমেট খাবার, তাতেও কিছু একটু সংযোজন আছে, যেহেতু গরম পড়েছে আর কিছু আমি চেঞ্জেস দেখতে পাচ্ছি গাছের। আগের বছরে দেখেছিলাম 15 15 দিয়ে গাছ করার পরে ফুলের কালার খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়, তাই একটু কিছু চেঞ্জেস আনবো এবারে খাবারে। যেটা আমি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পর থেকে আমি সপ্তাহে যেমন একবার 15 15 15 দেবো, আর 15 দিনে একবার অ্যাগ্রোমিন ম্যাক্স 1 লিটার জলে 1 গ্রাম গুঁড়ে গাছগুলোকে কিন্তু স্নান করিয়ে দেবো। এইটাই আমার সংযোজন এবারের। অ্যাগ্রোমিন ম্যাক্স 1 লিটার জলে 1 গ্রাম গুলে গাছগুলোকে স্নান করিয়ে দেবো। গাছের যে অন্যান্য চাহিদা থাকে সেগুলো পূরণ হয়ে যাবে আশা করা যায় মাইক্রোনিউট্রিয়েন্ট দ্বারা। তো এবার আমি বলি রাখি এই গরমে গাছগুলো যেই প্রবলেমগুলো ফেস করছে। আচ্ছা, তার আগে একটা জিনিস দেখানো হলো না, আমি যে বললাম যে 4 ইঞ্চি টবে কখন দেখব, কখন বুঝতে পারবো যে গাছগুলো প্রতিস্থাপনের টাইম হয়ে গেছে, সেটা আমি একটা গাছ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই রকম একটা গাছ দেখুন, মোটামুটি এর ব্রাঞ্চেস দেখুন কত হয়ে গেছে। আমি এই ডগটাকে মোটামুটি এইরকম যখন ডগ হবে তখন আমরা কিন্তু আস্তে করে পিঞ্চ করে দেবো। আমি এই গাছটা Pinching করাই রয়েছে পুরোটা। এই গাছটাকে আমি এবার 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। দেখে নিন এর রুটটা কিন্তু আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসছে প্রায়, তো আর গাছটাও বুশি হয়ে গেছে। মোটামুটি 4 ইঞ্চি টবে দুটো Pinching লাগে আমার, দুটো Pinching করলেই কিন্তু গাছটা রেডি হয়ে যায় 6 ইঞ্চি টবের প্রতিস্থাপনের জন্য। এবার একটা কথা, 4 ইঞ্চি টবেই আপনি অনেক দিন ফেলে দিলেন, গাছের রুট বাউন্ড হয়ে গেল, গাছের কিন্তু ফলিয়েজ কমে যাবে, ফলিয়েজ ড্রপ করে যাবে। সেইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ফলিয়েজ ড্রপ হয় এবং সেই রকম হলে গাছের কিন্তু গ্রোথ আনা খুব চাপ হয়ে যায় পরে। তাই সঠিক সময় সঠিক কাজটা করাই গুরুত্বপূর্ণ অত্যন্ত। তো এই গাছটা দেখুন, আমি 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন এখনও হয়নি, এই গাছটা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। এটা হলো। এবার ফলিয়েজ ড্রপের একখানা গাছ দেখাই আপনাদেরকে। দেখুন এই গাছগুলো কিন্তু ফলিয়েজ ড্রপ করে গেছে, আমি সাইড করে দিয়েছি। মানে এগুলো কিন্তু বহুদিন আগে লাগিয়েছিলাম, সবাই লাগাচ্ছে তাই আমিও লাগিয়েছিলাম, কিন্তু গাছের চেহারা দেখুন কি অবস্থা। তো এই গাছটা কিন্তু রুট রট হয়ে গেছে এবং গাছটা নষ্ট হয়ে গেছে। তো আমি এই গাছটা আর প্রতিস্থাপন করব না, এটা মাদারের জন্য রেখে দিলাম। তো আর কিছু সমস্যার সম্মুখীন হয়েছে এই গাছগুলো, সেই সমস্যাগুলো এক এক করে আসছি আমি। তো এটা হচ্ছে ফলিয়েজের কথা গেল। এবার 6 ইঞ্চি টবে গাছ লাগানোর পরে এভরিডে রুটিন হবে হচ্ছে সকালবেলায় জল দেওয়া, এটা হচ্ছে খাবারের কথা, সকালবেলায় জল দেওয়া আর বিকেলবেলায় গাছগুলোকে সুন্দর করে স্নান করিয়ে দেওয়া, এটা আমার সাপ্তাহিক রুটিন। এবার আসি পেস্টিসাইড ফাঙ্গাসাইড এর কথায়। আমি আগের বছরে বলেছিলাম যে গাছ করতে গেলে কাকা আর কনফিডর চন্দ্রমল্লিকা গাছের জন্য প্রযোজ্য, তাতে কিন্তু গাছের রেজাল্ট খুব ভালো হয়েছিল এবং হয়ও। এবছরে নতুন নতুন কিছু প্রবলেম ফেস করছি। মানুষের যেমন দিন দিন রোগের পরিমাণ বাড়ে, আমার ছাদেও গাছের রোগের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে। তো কি হচ্ছে সেটা আমি একবার বলি। আমি তো সাপ্তাহিকভাবে সপ্তাহে একদিন 1 লিটার জলে 1 ml কাকা গুলে গাছগুলোকে প্রত্যেক দিন স্প্রে করে দিই, সপ্তাহে একদিন করে, 15 দিনে একবার কনফিডর দিই গাছে। তাতেও কি সমস্যার সম্মুখীন হচ্ছে চলুন দেখতে থাকি। এই দেখুন এই গাছটায় আপনি দেখতে পাবেন এইখানে একটা পোকা মরে রয়েছে। আচ্ছা, এটা কি পোকা? এটা হচ্ছে লেদা পোকা, সাথে রয়েছে সাদা মাছি। গাছের পাতার তলা, গাছের চেহারা কেমন করে দিয়েছে দেখুন, খেয়ে জাল করে দিচ্ছে। এই দেখুন খেয়ে জাল করে দিচ্ছে, এই গাছটাতেও খেয়ে জাল করে দিয়েছে, তো এই গাছটাতেও খেয়েছে। তো আমি দেখতে পাচ্ছিলাম আস্তে আস্তে প্রতিটা গাছের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আমি দেখতে পাচ্ছি। তাই আমি ফেসবুকে একটা ছবি তুলে আপলোড করি, তাতে কিন্তু অনেকে অনেক রকম সাজেশান দেয়।
সোমনাথ আমায় বলে, আমার ফেসবুকের বন্ধু সোমনাথ আমায় বলে যে তুমি হামলা ইউজ করতে পারো। তো আমি একটা করি কি, যেহেতু গাছে সাদা মাছিও লেগেছে, সাথে লেদা পোকাও খেয়ে আমার জাল করে দিচ্ছি, ইভেন তার পটিটাও করছে পাতার মধ্যে, তাই আমি করেছিলাম 1 লিটার জলে 2 ml হামলা আর সাথে একতারা মিশিয়ে 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে একতারা মিশিয়ে, তার মানে হলো হচ্ছে 1 লিটার জলে 2 ml হামলা আর 1 লিটার জলে 1 গ্রাম একতারা মিশিয়ে আমি গাছগুলোকে সুন্দর করে স্নান করিয়ে দিই। রাত্রিবেলায় ঠিক সন্ধ্যের পরে কিন্তু আমি প্রতিটা ছাদের প্রতিটা গাছে কিন্তু স্প্রে করে দিই, তাতে কিন্তু রেজাল্ট খুব দুর্ধর্ষ। Thank you Somnath এই পরামর্শটা দেওয়ার জন্য। প্রতিটা গাছের যে যে পোকা লেগেছিল, মানে ধরে নিন লেদা পোকা ছোটো ছোটো যে পাতা খেয়ে জাল করে দিচ্ছিল, প্রতিটাই কিন্তু মারা গেছে। তাতে কিন্তু গাছের চেহারাগুলো একটু হলেও ভালো হয়েছে। এটা কিন্তু আমি আপনাদেরকে বলবো, যদি এরকম কিছু পোকা লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই হামলা আর একতারা ব্যবহার করতে পারেন সাদামাছি এবং লেদা পোকার জন্য। এবার একটা কথা বলি, গাছ করতে গেলে কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। দেখে নিন, এই গাছের পাতাটা কিন্তু একটু হলদে বর্ণ ধারণ করেছে, এরকম 3-4টে গাছ হয়েছিল। আমি কিন্তু এই গাছের জল দেওয়াটা একটু কন্ট্রোল করে দেব, তাতে কিন্তু আপনার গাছ আস্তে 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 পুরোই সবুজ হয়ে যাবে। তাহলে পেস্টিসাইডের কথা হলো, কিছু প্রবলেমের কথা হলো। এবার আসি এই প্রচণ্ড দাবদাহের মাঝখানে চন্দ্রমল্লিকা গাছের কী কী প্রবলেম ফেস হচ্ছে, চলুন দেখি একবার। এই গাছটা দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু ডিলেমি করে গাছে যদি আপনি জল না দেন সকালবেলায়, তাহলে কি হবে দেখুন। ধরে নিন আপনি জলের টান থাকলো গাছে, সিন্ডারে গাছ করা, লিপ বার্ন যেটাকে বলি আমরা, সেই লিপ বার্নই কিন্তু এই গাছটার ক্ষেত্রে হয়েছে। তাই জল দেওয়া কিন্তু অত্যন্ত আবশ্যিক। আপনারা কিন্তু জলটা মেনটেন করে দেবেন, সকালবেলায় জল দেবেন সুন্দর করে টব ভর্তি করে, বিকেলবেলায় গাছগুলোকে স্নান করিয়ে দেবেন, তাতে কিন্তু আপনাদের প্রবলেম একটু হলেও কম হবে এই প্রচণ্ড দাবদাহের মাঝখানে। তো আর অবশ্যই যাদের কাছে গ্রিন নেটের ব্যবস্থা আছে, ওপরে গ্রিন নেট টানিয়ে দিন, কারণ এই প্রচণ্ড রোদের তাপ মানুষ যেটা সহ্য করতে পারছে না, গাছ সেটা করবে কি করে, তাও আবার শীতের দিনের গাছ। তাহলে এতটুকুই থাকলো, আর যা যা প্রবলেম ফেস করবো আমি পরের ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। আজকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Dipus Garden এর কাছে ইতিমধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ পাওয়া যাচ্ছে, তাই আপনারা যারা শীতের জন্য চন্দ্রমল্লিকা গাছ সংগ্রহ করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন Dipus Garden এর সাথে। Dipus Garden এর ফোন নাম্বার 7059200693। আরেকবার বলে দিই, 7059200693, এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা বুক করতে পারেন আপনাদের শীতের প্রয়োজনীয় চন্দ্রমল্লিকা গাছটি। আপনারা কিন্তু ক্যাটলগ সংগ্রহ করার জন্য আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন ঠিক সেম নাম্বারে। আজকের মতন বাই বাই, টাটা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি কিন্তু পরবর্তী আপডেট আবার কিছুদিন পরে নিয়ে আসছি।